ল্যাভেন্ডার কালার কালার কাজগুলো থাকবে হচ্ছে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ, সি গ্রিন কালারের মধ্যে কালারটা থাকবে টোটালি ডিফারেন্ট করা তাঁতের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি। আরেকটা আছে দুইশো উনষাট নাম্বার, হোয়াইটের মধ্যে জিরো সিকোয়েন্সও কিন্তু অনেক সুন্দর কিন্তু কিন্তু অনলি আঠারো, অনেক চমৎকার করে কিন্তু থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে বুটিক্সের কিছু কালেকশন থাকবে এই ভিডিওর মধ্যে ভিউয়ার্স। এটা হচ্ছে পোশাক মেলা শপ, তিন বাই সতেরো Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। তিন বাই সতেরো নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। ভিউয়ার্স, ল্যাভেন্ডার কালারের একটা ড্রেস দেখাবো, আপুদের ফেভারিট কালার, যেটা হচ্ছে ল্যাভেন্ডার কালার কালার আরং কটনের মধ্যে অনেক সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করানো আছে। এগুলো কিন্তু হাত কাজগুলো থাকবে হচ্ছে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, ডলার ওয়ার্ক করানো, অনেক সুন্দর। নিচে দেখেন কত সুন্দর করে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো আছে, অনেক চমৎকার একটা ডিজাইন। দুই কালার কন্ট্রাস্ট একটা স্লিপ পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা প্যান্ট, আরং কটনের একটা দোপাট্টাও পেয়ে যাচ্ছেন, অনেক চমৎকার ভিউয়ার্স। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার। প্রাইসটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি এগারোশো পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন এই সুন্দর ডিজাইনটা ভিউয়ার্স। আরেকটা হাতে বুনন করা তাঁতের মধ্যে দেখাবো এই ডিজাইনটা ভিউয়ার্স, সি গ্রিন কালারের মধ্যে, কালারটা অনেক সুন্দর, গোল গলা দিয়ে দেখেন কত সুন্দর স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু এগুলো সুতোর কাজ থাকবে, টোটালি ডিফারেন্ট থাকবে। পোশাক মেলা মানেই হচ্ছে নতুন নতুন ডিজাইনের কিন্তু সমাহার। দেখেন কত সুন্দর নতুন সুন্দর করে কিন্তু ডিজাইনগুলো করানো আছে ভিউয়ার্স। দেখেন চমৎকার একটা কালার কন্ট্রাস্ট একটা ডিজাইন, আর সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন অনেক চমৎকার হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা প্যান্ট, সাথে একটা দোপাট্টা দেখাবো ভিউয়ার্স। আর যে দোপাট্টাটা হচ্ছে সেম বডির কাপড়ের দোপাট্টা, হাতে বুনন করা তাঁতের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির একটা তাঁতের দোপাট্টা। দেখেন কত সুন্দর, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন পোশাক মেলা থেকে ভিউয়ার্স। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন, অথবা একশো উনষাট নাম্বার আছে, আরেকটা আছে দুইশো উনষাট নাম্বার, ওই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, অর্ডারটা কনফার্ম করে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর ভিউয়ার্স যারা পাইকারি নেবেন তাদের জন্য বলবো সরাসরি আমাদের শপে চলে আসবেন ভিউয়ার্স। হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন চলে আসছে, সামনে যেহেতু পূজা সেজন্য আপনারা সরাসরি আমাদের শপে চলে আসবেন, তাহলে নতুন নতুন ডিজাইন নিতে পারবেন। ইয়েলো জলপাই কালার কন্ট্রাস্টের ব্রাশ প্রিন্টের মধ্যে সুন্দর করে কিন্তু ভেলভেট কাজ করানো আছে, কাজের কোয়ালিটিগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার একটা ডিজাইন। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি এগারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইসে এই চমৎকার ডিজাইনটা নিতে পারবেন। হোয়াইট লাভার যারা আছে ভিউয়ার্স এই ডিজাইনটা নিতে পারেন। হোয়াইটের মধ্যে জিরো সিকোয়েন্সের কাজ করানো, ইউকের মধ্যে সুন্দর করে কিন্তু বাটন দেওয়া আছে, জিরো সিকোয়েন্সের কাজ করানো, নিচেও কিন্তু অনেক সুন্দর কিন্তু কিন্তু দামানটার মধ্যে কাজ করানো আছে। স্লিপটাও পেয়ে যাচ্ছেন ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করানো, সাথে একটা মিষ্টি কালারের একটা প্যান্ট পাচ্ছেন, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, অনেক সুন্দর। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন ভিউয়ার্স এই ডিজাইনটা ভিউয়ার্স। প্রাইসটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি আঠারোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা হলে এই সুন্দর ডিজাইনটা নিতে পারবেন। দেখেন দোপাট্টাটাও কিন্তু অনেক সুন্দর, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু রেয়ন কটনের মধ্যে অনেক সুন্দর, অনেক চমৎকার করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে, গলাটা কিন্তু র্যাফেল করানো, এগুলো কিন্তু সুন্দর কিন্তু মিররের কাজ এবং কিন্তু সুন্দর করে কিন্তু কাজগুলো করানো আছে। ব্ল্যাক কালারের একটা প্যান্ট পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের, সাথে একটা কিন্তু দোপাট্টা পাচ্ছেন সেম বডির কাপড়ের একটা দোপাট্টা। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি বারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। ভিউয়ার্স ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। তার তিন বাই সত্তর নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।